Welcome to Central.
Hello everyone, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত নতুন একটা ব্লগে। তো আমরা আজকে চলে আসছি hotel central inn, এটা মতিঝিলে অবস্থিত এবং এটা লোকেশনটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং আমার সাথে আছে আমাদের আনিস ভাই, আমাদের ব্লগে পুরোনো মেম্বার, মানে একেবারে আমার প্রথম দিকে যারা দেখেছেন তারা জানেন যে আনিস ভাই, এবং এই যে আমাদের নতুন মেহমান সেও চলে আসছে, আনিস ভাইয়ের ছেলে। তো ওকে, সো আনিস ভাই কেমন লাগছে আবার নতুন করে আমার ব্লগে আসতে পেরে?
না, খুবই ভালো লাগছে এবং এখানের জায়গাটা অনেক সুন্দর। আর অনেক ইচ্ছা ছিল যে অনেক উপর থেকে ড্রোন উড়ানো। এটা 20 তলা একটা বিল্ডিং এবং এর উপর থেকে ড্রোন উড়ালাম, খুবই ভালো লাগতেছে। তো আশা করি আপনারা ব্লগের ভিতরে দেখতে পাবেন।
যেমন ঢাকার মধ্যে প্রথমে কোনো ঢাকার মধ্যে কোনো হোটেলে আমরা ব্লগ করতেছি, আমাদের জন্য নতুন এক্সপিরিয়েন্স। তো দেখা যাক কেমন হয়, কেমন হয় জানাবেন আপনারা এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। তীব্র গরমে যখন সবার নাজেহাল অবস্থা, সেই মুহূর্তে যদি আপনার রিল্যাক্স দিন কাটাতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন সেন্ট্রাল ইনে, যেখানে আপনি খাবার দাবার থেকে শুরু করে জিম ফ্যাসিলিটিস, স্পা এবং আরও অনেক সুবিধা পাবেন। সেন্ট্রাল ইনের লোকেশনটা আমি অলরেডি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সো আপনারা চেক করে নেবেন। এটা মতিঝিলেই অবস্থিত। লবিতে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ইন্টেরিয়র এবং এখানে বসার জন্য পর্যাপ্ত স্পেস আছে। এখানে রিসেপশনিস্টরাও আছে, খুব প্রফেশনাল, আপনার যে কোনো প্রবলেম তারা হেল্প করবে। এরপর লবি থেকে আমরা চলে গেলাম আমাদের রুমে, যেটা একটা ফ্যামিলি সুইট ছিল। এখানে আপনারা মোটামুটি 3 জনের মতো থাকতে পারবেন। তো এর প্রাইসটা আমি ডিসক্রিপশন বক্সের প্রাইসগুলো দিয়ে দিচ্ছি, আপনারা চেক করে নেবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to nomadic Naim, welcome to another blog. তো এখন আমরা আছি সেন্ট্রাল ইনের একটা রুমে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা চিল করতেছি। আমাদের সাথে আছে আনিস ভাই, আমাদের বিখ্যাত ড্রোন অপারেটর, এবং আমার সাথে আছে আরেকজন, এর নাম কি জানি না, নতুন আসছে আমাদের ব্লগার। তো আমাদের ছোট্ট বন্ধু আসছে, একজন ছোট্ট বন্ধু, কই কই, এই যে ছোট্ট, হাই দাও হাই হাই দাও, হাই হাই ভাই, কীরকম লাগছে আপনার?
খুবই ভালো, ওনাদের পরিবেশটা খুব সুন্দর।
আর ওনাদের আপ্যায়নটা ভালো লাগছে, পাশাপাশি অনেক খোলামেলা পরিবেশ, রুফটপটা অনেক সুন্দর। পরে হয়তো আপনার ভিডিওতে দেখতে পাবেন।
তো আজকে আমাদের আসার কথা ছিল চারজন, কিন্তু আনফর্চুনেটলি একজন আসতে পারে নাই, তার জন্য সমবেদনা। একটা ফ্যামিলি সুইট হিসেবে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে রুমটা। তো আপনারা চাইলে এছাড়া আরও অনেক স্টাইলের রুম আছে, অনেক প্রিমিয়াম রুমও আছে। আপনারা চাইলে রুমের মধ্যেই আপনার খাবার মেনু পাওয়া যায়। তো আপনার রুমের মধ্যে তো মেনু থাকবে, সেখান থেকে আপনি নিজে থেকে অর্ডার করতে পারেন। প্রাইসটা মোটামুটি আমার অ্যাভারেজ লেগেছে, খারাপ লাগেনি। এবার আসি আমাদের দুপুরের লাঞ্চের খাবারে। তো আমরা লাঞ্চের জন্য চলে গেলাম টেরেস 21 যে restaurant টা, সেটার উপরে, এবং এটা rooftop restaurant, প্লাস নিচে আরও বসার জন্য মানে আরও অনেক জায়গা আছে। তো আমাদেরকে চিকেন বিরিয়ানি সার্ভ করা হয়েছিল, যেটা টেস্ট আমার মতো হয়, যেটা টেস্ট মোটামুটি খুব, যেটা টেস্ট ভালোই ছিল। আমার মনে হয় যে আমি অনেক জায়গায় চিকেন বিরিয়ানি খেয়েছি, তবে এটার টেস্টটা একটু ডিফারেন্ট ছিল, বাট ভালো লেগেছিলো এবং ফ্রেশ ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম 13 নম্বর ফ্লোরে, যেখানে আপনি একসাথে জিম, ক্যাফে এবং স্পা সবগুলো পেয়ে যাবেন। আমরা স্পা ভিডিও করতে পারিনি, কারণ এটা একটা প্রাইভেসি ম্যাটার করে, বাট এখানে স্পা সার্ভিস নিতে পারবেন আপনি, এবং এটা সবগুলো একটা ফ্লোরেই আছে, মানে খুঁজতে তেমন কষ্ট হবে না। এবার আমরা চলে আসলাম সেন্ট্রাল ফিটনেস, মানে জিম, যেটা আমার কাছে জিম জিনিসটা একটু আবেগের, কারণ আমি সবসময় ওয়ার্কআউট ফ্রিক। তো জিমটা আমার কাছে খুবই ভালো লেগেছে এই কারণে, কারণ জিমের প্রচুর পরিমাণ ইনস্ট্রুমেন্ট ছিল, পর্যাপ্ত আলো ছিল এবং একজন ট্রেনার ছিল, যার কারণে আপনারা যদি এখানে মেম্বারশিপ কিনেন তাহলে ভালো ট্রেনার সহ ভালো ইন্টেরিয়র প্লাস ভালো মেশিন সবই কিন্তু একসাথেই পেয়ে যাচ্ছেন।
এবার আমরা চলে আসলাম 11 নম্বর ফ্লোরে, যেটা হচ্ছে একটা কনভেনশন হল টাইপের, যেখানে আপনারা গেট টুগেদার বা গ্যাদারিং করতে পারেন। মোটামুটি জায়গাটা অনেক বড় এবং বিভিন্ন বিয়ের প্রোগ্রাম থেকে শুরু করে যে কোনো ধরনের প্রোগ্রাম, এখানে অনেক মানুষ আপনারা এখানে ইনভাইট করতে পারবেন। তো সেম ফ্লোরের পাশে একটা ছাদ খোলা জায়গা আছে, যেখানে আপনার দোলনায় দুলে দুলে আপনার পুরো শহরটা এনজয় করতে পারবেন। এবার আমরা চলে আসলাম একেবারে সবার উপর তলায়, মানে রুফটপে, এবং এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটা গ্রিনিশ ভাব দেওয়ার ট্রাই করেছে ওরা। এখান থেকে আপনি পুরো ঢাকা শহর, বেসিক্যালি মতিঝিল এরিয়াটা একেবারে খুব ইজিলি দেখতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো মোটামুটি ওভারঅল আমার কাছে Central Inn ভালোই লেগেছে। একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য এই জায়গাটা আমি রিকমেন্ড করবো, যদি আপনারা ঢাকার বাইরে না যেতে চান। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে সেন্ট্রাল ইনে কোনো সুইমিং পুল নাই কেন? তো আপনাদের জন্য সুখবর আছে যে central inn অথরিটি সিদ্ধান্ত নিয়েছে তারা খুব দ্রুত সুইমিং পুল করবে এবং এখানে আরও অনেক ধরনের ফ্যাসিলিটি, যেরকম পার্ক টাইপের আরও অনেক কিছু বানাবে। সো আমার মনে হয় যে মতিঝিলের মধ্যে ওয়ান অফ the best একটা হোটেল বা অ্যামিউজমেন্ট পার্ক যেটাই হোক না কেন, সব কিছু কিন্তু একটা বিল্ডিংয়ের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। তো আমি আবারও প্রাইসটা হচ্ছে যেহেতু ভ্যারি করে, তো আমি জন্য ডিসক্রিপশন বক্সে ওদের Facebook Page, ওদের নাম্বার সব কিছু দিয়ে দিচ্ছি, আপনারা ওদের পেজ চেক করে ওদের সব কিছু ডিটেলসে জেনে নিতে পারেন।
Okay, so that's it. আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সো নেক্সটে আমরা আর অনেক জায়গায় যাব, দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবং আনিস ভাই কি বলবেন বলেন?
সো পরবর্তীতে আমাদেরকে কোথায় দেখতে চান?
হ্যাঁ, আমরা কোন কোন রিসোর্ট বা হোটেল কভার করতে পারি আপনাদের কমেন্ট জানাতে পারেন। এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।